আসসালামু আলাইকুম। তো এটি আমার একটি হিমালয়া শশার প্রজেক্ট, আর এই প্রজেক্টেই কিন্তু আর যেখানে ডাউনি মিলডিউ লেগেছিল ছোট অবস্থায়। তো দেখেন আমি সেই ডাউনি মিলডিউ লাগার ফলে কিন্তু আমি এখানে কিন্তু ট্রিটমেন্ট করা ছেড়ে দিয়েছিলাম। তো পরবর্তী সময়ে কিন্তু এখানে আমি বেশ কিছু ট্রিটমেন্ট নিই, তো যার ফলে কিন্তু গাছ কিছু গাছ আর কি ঠিক হয় আর কিছু গাছ নষ্ট হয়ে যায়। এর একটি রিজন হচ্ছে দেখেন এই আশপাশে শুধু বাগান, এখানে কোনো রোদ পড়ে না। তো সেই সেই ক্ষেত্রে আসলে দেখেন এই জায়গাটা কিন্তু এরকম শশা হবে না। তো তারপরেও আলহামদুলিল্লাহ এখন যে কটা গাছ আছে সে কটা গাছে কিন্তু ফল আসতে শুরু করেছে। তো দেখেন এই যে গাছের মাথা দেখেন, দেখেন এইখানে প্রত্যেক গিটে গিটেই কিন্তু এখানে কিন্তু ফল আসতেছে। দেখেন এই যে প্রত্যেকটা গিটেই কিন্তু দেখেন ফল আসতেছে। এইটা কিন্তু একটি মেন ব্রাঞ্চের মেন ডাল। দেখেন এই ডাল থেকে দেখেন একটা ডাল বের হয়েছে। এখানে দেখেন এই যে একটা শশা, এই যে দেখেন একটা শশা। আচ্ছা দেখেন এটা কিন্তু আর একটা দেখেন মেন ডাল থেকে একটা সাব ব্রাঞ্চ বের হয়েছে। এই সাব ব্রাঞ্চে কিন্তু দেখেন এই যে একটা শশা, এই যে একটা শশা, এই যে একটা শশা, দেখেন এই যে এখানে আরেকটি শশা। তো দেখেন আহ আরো দেখাই, এইটা আরো একটা সাব ব্রাঞ্চ এই যে এখান থেকে আসছে এই ডালেরই। দেখেন এই যে এটা কিন্তু বিশাল বড় পাতা। দেখেন এই সাব ব্রাঞ্চ থেকে দেখেন এইখানে আরো একটি পাতা বেরোচ্ছে, এই কোনাতেই কিন্তু আবার দেখেন শশা রয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু আবার শশা রয়েছে, এই যে মাথার মধ্যে কিন্তু শশা আসতেছে। তো আসলে এই ডালের এই যে দেখেন এই ডালটা আসলে মাথা কোথায়, দেখেন এই যে এইখান থেকে এসে দেখেন এইখানে জয়েন্ট লাগছে, এবং এইটাই কিন্তু নিচ দিয়ে গিয়ে একটা গাছ, এইখান থেকে যে আরো ডাল গেছে, দেখেন এই যে আরো ডাল গেছে, এবং প্রত্যেকটি ডালের ভিতরেই কিন্তু দেখেন অহরহর কিন্তু শশার জালি কিন্তু এর ভিতরে রয়েছে। হ্যাঁ, এর ভিতরে কিন্তু অহরহ শশার জালি রয়েছে। দেখেন এই যে এই যে বড় শশা, এই যে আসলে হিমালয়া শশা মানেই কিন্তু আহ গাছ ভর্তি শশা থাকবে, এরকমই কিন্তু একটি ব্যাপার, যেটা আসলে এখন আমরা লক্ষ্য করছি যে আসলে দেখেন গত বছর কিন্তু আমরা হিমালয়া শশা সম্পর্কে জানতাম না, তা আমরা এই বছরও জেনেছি এবং এই বছরই কিন্তু আমরা এই শশাটি চাষ করেছি। দেখেন এই যে এই একটা গাছই কিন্তু, এটা কিন্তু এই একটা গাছের ভিতরে এতগুলা ব্রাঞ্চ, বুঝছেন, একটা গাছের মধ্যে এতগুলা ব্রাঞ্চ, এবং এই ব্রাঞ্চের ভেতরেই কিন্তু শশা রয়েছে। তো আশা করছি বুঝতে পারছেন যে হিমালয় শশা আসলে কেমন ধরে এবং এর ধরনটা কেমন। এটা কিন্তু হতেই থাকবে। গাছকে আপনি যতটা সময় দিবেন, যত আপনি গাছকে খাবার দিবেন, গাছ তত বড় হবে। দেখেন একটি সমস্যা আপনাদেরকে দেখাই। দেখেন এই যে জালিগুলা কিন্তু পচে নষ্ট হয়ে যাচ্ছে। আসলে আমার এই জমিতে সেচের ব্যবস্থা নাই, এটা আসলে আমার বাড়ির পাশে একটা জায়গা, এইখানে কিন্তু সেচের ব্যবস্থা খুবই কম। তো যার ফলে কিন্তু এখানে কিন্তু সেচ দিতে পারছি না এবং পর্যাপ্ত খাবার কিন্তু গাছে এখন পর্যন্ত কোনো আমি গাছের সার স্প্রে করি না বা সার দিই নাই কোনো। তো যার ফলে কিন্তু জালিগুলো শুকিয়ে মারা যাচ্ছে। তো এখন এই জমিতে দরকার হচ্ছে সার এবং পানি। তো দেখেন আমি কিন্তু এই জমিতে অলরেডি অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছি। তো আমি চাচ্ছি না আর এই জমিতে ইনভেস্ট করতে। এখন শসার দাম মাত্র বিশ টাকা কেজি। তো যার ফলে কিন্তু আমি এখানে এখন আর ওই রকম সার ইয়ে করবো না, আমি এখানে শুধু জাস্ট একটা অনুখাদ্য স্প্রে করবো এবং একটা পিজিআরের সঙ্গে। তো দেখা যাক সেই স্প্রেটা করার ফলে এটা আর কি ঠিক হয় কিনা। তো দেখেন আমি কিন্তু এই জমিতে অলরেডি এখানে কিন্তু আমি এখানে ধুন্দল লাগাবো। ধুন্দল লাগানোর চারা দিয়েছি, ধুন্দলের চারা কিন্তু তিন পাতা হয়ে গিয়েছে। তো এই শশা গাছ কিছুদিনের মধ্যে, তো ধুন্দুলের চারাগুলাই কিন্তু আমি এখানে দিব মূলত। সেই জন্যই কিন্তু আমার এই জমিতে খুব একটা আমরা আসি না বললেই চলে। এখানে মাত্র তিন দিন হারভেস্ট করা হয়েছে শশা। তো দেখেন এই যে শশার জালি, দেখেন কত সুন্দর জালি কিন্তু শশাগুলার এই যে প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু জালি বের হচ্ছে। এই যে দেখেন, এই যে। তো আসলে ভাই শশা চাষের অনেক কিছু শেখার আছে। শশা চাষ সম্পর্কে আসলে ধারণার অনেক থাকা লাগবে। তো দেখেন এই যে ডাউনি মিলডিউ পাতাগুলা কিন্তু আমি এখনো কাটি না, এই জমিতেই আমি আসি না। এর একটি কারণ হচ্ছে আমার আরো প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে আমি যাই। এই প্রজেক্টটা আসলে ওই রকম আর কি প্রফিট আসবে না জেনেই কিন্তু আমি সেখানে আসি না। এইখানে কিন্তু মূলত আমি এই ধুন্দুল চাষটা করার পরবর্তী সময় মরিচ লাগাবো, আর সেই জন্যই কিন্তু আমি এখানে মালচিংটা করেছি, একটু ঘিরেছি। দেখেন এই আশপাশে শুধু গাছপালা, শুধু গাছপালা, যার ফলেই কিন্তু এইখানে কিন্তু সমস্যা সৃষ্টি হয় যে রোদ আসে না। আর রোদ আসে না জন্যই কিন্তু এইখানে দেখেন, দেখেন এই যে ফল দেখেন কত সুন্দর, দেখছেন নি? এই যে দেখেন, এই যে ফল দেখেন, মাশাআল্লাহ। দেখেন এই যে একটা গাটে কিন্তু তিনটা ফল সেটিং হচ্ছে। দেখেন এইখানে কিন্তু পাতা ছিল, পুরুষ ফুল ছিল, দেখেন এখানে কিন্তু আবার স্ত্রী ফুল নিয়ে চলে আসছে। আসলে হিমালয়ের জাতটাই এমন, যেখানে পুরুষ ফুল থাকবে সেইখান থেকে কিন্তু আপনাকে আবার সে কিন্তু স্ত্রী ফুলও নিয়ে চলে আসবে। আসলে এই জাতটাই এমন। আমরা কিন্তু আর আরও যে প্রজেক্টগুলো চলছে সেই প্রজেক্টগুলো কিন্তু সেম অবস্থা, ওগুলাতে কিন্তু এই একই ধরনের হচ্ছে যে আপনার শশা যেখানে পুরুষ ফুল আছে সেখানে কিন্তু পাশ দিয়ে আবার কিন্তু স্ত্রী ফুল আসতেছে। তো এভাবেই মূলত আমরা এখন শীতকালীন শশা চাষ করব। সামনের বছর থেকে আরো বড় পরিসরে করব শীতকালীন শশা, কারণ শীতকালীন শশা কিন্তু ক্ষীরার চেয়ে অনেক দ্বিগুণ হারে বেশি ওজন হয়। ক্ষীরা কিন্তু আপনার প্রত্যেকটা গাঁটে ধরবে, এই হিমালয় শশা কিন্তু দীর্ঘদিন আপনাকে ফল দিবে এবং প্রায় গাঁটে গাঁটেই কিন্তু ফল। দেখেন এই একটা জিনিস দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে একটা ডাল। দেখেন এই যে একটা ডাল, এই ডাল থেকে একটা সাব ব্রাঞ্চ আসছে। এটা এই সাব ব্রাঞ্চের মাথায় এইখানে একটা আসছে, আসছেই, এইখানে দেখেন দুইটা আসছে, এই মাথায় দেখেন আরো একটা আসছে, এখানে আরো একটা আসছে। আসলে দেখেন এই যে এইরকম ভাবেই কিন্তু ফলন আসতেছে। তো আপনার প্রত্যেকটা গাঁটে গাঁটে তো মিলে গেল। ক্ষীরাও প্রত্যেকটা গাঁটে হয়, ক্ষীরা হয় দুই হাত গাছ, এটা হবে আপনার কত লম্বা দেখেন। এই যে নিচে মালচিং, এই যে দেখেন এই যে মাথা কিন্তু ওই যে প্রত্যেকটা মাথায় কিন্তু ওই যে দেখেন কত লতরায় গেছে গাছ। তো আসলে এই জমিটার গাছ এই যে দেখেন অটোমেটিক্যালি মারা যাচ্ছে। এই জমিতে অনেক সমস্যা রয়েছে, যেহেতু ছায়াযুক্ত স্থান এবং বিভিন্ন ছত্রাকনাশক থাকতে পারে। এখানে আসলে আমি খুব একটা প্রপারভাবে করা হয়েছিল না, এখানে আসলে হবে কি হবে না তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু এখানে মালচিংটা করা হয়েছিল মূলত মরিচ চাষ করব বলে, এই যে এই সময়টাতে চৈত মাসে। তো দেখেন যেটা বোঝাচ্ছিলাম যে ক্ষীরার গাছে কিন্তু মূলত ক্ষীরার গাছে কিন্তু মূলত বেশি লম্বা হয় না, কিন্তু প্রত্যেকটা গাটে ধরবে। তো এখানেও কিন্তু প্রত্যেকটা গাটেও ধরে যাচ্ছে। তাহলে ভাই এখানে শশা কিন্তু পাঁচটাই কেজি হয়, আর ক্ষীরা কিন্তু পাঁচটাই কেজি হয় না। এবং ক্ষীরার দাম বেশি থাকলেও এটার দামও কিন্তু সেম সেম থাকে। তাহলে ভাই আমি কেন হাইব্রিড শশা করতে যাবো, কেনই বা ক্ষীরা করতে যাবো? আমি কিন্তু দেশি শশাই করবো, এটার চাহিদাও ভালো বাজারে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।